আজ আমি কাঁচকলা আলু ঘন্ট করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এখানে কাঁচকলা নিয়েছি। কাঁচকলা কিভাবে কাটতে হয়, কাঁচকলা এভাবে পানির ভিতরে দিয়ে কাটে পানির ভিতরে রেখে দিলে কষ থাকে না, ওইটা হাত কালো হয় না। তাই এইভাবে আমি কেটে পানির ভিতরে রেখে দিলাম। এই তো বটির সাহায্যে ছুলে নিলাম। বটি দিয়ে চাপ দিলেই সুন্দর গাত থেকে খোলাগুলো এড়ে যাবে। এই তো সবগুলো কাটা হয়ে গেছে আমার। একটু পানি দিয়ে ভাপ দিয়ে নিলাম। এই তো ভাপ দেওয়া হয়ে গেল। ভালো করে ধুয়ে প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেব যাতে সিদ্ধ হয়ে যায়। এর ভিতরে পেঁয়াজ মরিচ কাটা দিয়ে দিলাম, আর কয়টা রসুন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে লবণ দিলাম 1 চামচ, হলুদ 1 চামচ, ধনের গুঁড়া হাফ চামচ দিয়ে পানি দিয়ে দিলাম, নর্মাল ঠান্ডা পানি। এই তো আমি সবজির উপরে একটু উপরে আসবে এরকম পানি দিতে হবে, নাইলে কাঁচকলা পানি টেনে যায়, শুকায় যায়। এখানে একটা টিপস, এই তো এখানে কলের নিচেই আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে পানি ঢেলে দিলাম। প্রেশার কুকার খুব দ্রুত খুলে যায়। এভাবে রান্না করলে খুব দ্রুত রান্না হয়। আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘন্ট ঘুটে নিলাম। ঘুটে এখন কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিলাম। ভেজের ভিতরে পাঁচ ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়ে লাল হয়ে আসলে এর মধ্যে সবগুলো কলা যে সিদ্ধ করে রাখছিলাম ওইটা দিয়ে এখন বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। বাগার দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করলে, বেশি জাল করলে সেটা ভালো লাগে না, খেতে খুব মজা লাগে না। এভাবে রান্না করলে খুব মজা লাগে। হালকা একটু যেই বলক উঠে আসবে, মানে হালকা একটু গরম হবে, তখনই আমি চুলা অফ করে দেবো। এই তো আমার রান্না রেডি হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।